This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kultali র কুখ্যাত প্রতারক সাদ্দামের কথা বলবো। চুল কিনতে গিয়ে 12 লক্ষ টাকা খুইয়েছিলেন নদিয়ার এক ব্যক্তি। সেই প্রতারণার মামলার তদন্ত করতে গিয়েই ফের পুলিশের স্ক্যানারে আসে এই সাদ্দাম সর্দার। তারপর অভিযানে গিয়ে আক্রান্ত হয় পুলিশ। আর সেদিন পরিবারের সদস্যদের প্রতিরোধে পুলিশের হাত ফসকে যায় সাদ্দাম। পুলিশের নাগালে থেকে পালিয়ে মাছের ভেড়ির আলাঘরে গা ঢাকা দিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে চুপড়িঝাড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। কিছুক্ষণ লুকোচুরির পর ধরা পড়ে সাদ্দাম সর্দার। সাদ্দামের 12 দিনের পুলিশের নির্দেশ বারুইপুর পুলিশ হেফাজতের নির্দেশ বারুইপুর আদালতে।
গত বছরই গ্রেফতার হয়েছিল, তারপর জেল থেকে বেরিয়ে ফের মন দেয় প্রতারণার কারবারে। চলতে থাকে Kultali র সাদ্দাম সর্দারের প্রতারণা চক্র। পুলিশ সূত্রে খবর, ১ জুলাই জয়নগর থানায় প্রতারণার অভিযোগ দায়ের হয়। নদিয়ার এক বাসিন্দাকে চুল বিক্রির টোপ দিয়েছিল সাদ্দাম সর্দার। ওই ব্যক্তির কাছ থেকে ১২ লক্ষ টাকা নিয়েছিল সাদ্দাম। এই প্রতারণা মামলার তদন্তে গিয়েই আক্রান্ত হয় পুলিশ। ভাই, বাড়ির মহিলারা গ্রেফতার হলেও পুলিশের চোখে কার্যত ধুলো দিয়ে পালিয়ে যায় সাদ্দাম সর্দার। তারপরই সামনে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সাদ্দামের বাড়িতে হদিশ মেলে গোপন সুড়ঙ্গের। ফাঁস হয়েছে সাদ্দামের একের পর এক কীর্তি। এরপর সাদ্দামের খোঁজে শুরু হয় তল্লাশি। বুধবার মধ্যরাতে চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে গ্রেফতার করা হয় সাদ্দামকে। মান্নান খান নামে এক ব্যক্তির আলা ঘরে লুকিয়েছিল সাদ্দাম। সাদ্দামকে ঠাঁই দেওয়ার অভিযোগে ধৃত মান্নান খান। পুলিশ সূত্রে খবর, সাদ্দাম উচ্ছের ক্ষেত ইট ভাটায় লুকিয়েছিল। এরপর মান্নান খান নামে এক পরিচিতের সঙ্গে যোগাযোগ করে আলা ঘরে থাকতে চায়।
এই যে বাণিধ্যল গ্রাম, একেবারে নিরিবিলি নির্জন, এই যে মেটো ভেড়ির মধ্যে এই যে আলাঘরটি রয়েছে, যে আলাঘরটি আমরা আমাদের ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই আলাঘরের মধ্যে থেকেই পুলিশ গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন মশারি খাটানো রয়েছে, এখানে খাবার রয়েছে, মশারির ধূপ রয়েছে, টর্চ লাইট রয়েছে এবং রীতিমতো এই জায়গায় নিরাপদ আশ্রয় হিসেবে কিন্তু সে নিজেকে এখানেই লুকিয়ে রেখেছিল কয়েকদিন ধরেই।
সাদ্দামের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে পুলিশের কাছে।
পুরনো নকল সোনা বিক্রি করার একটা এদের চক্রান্ত আছে। আর্টিফ্যাক্টস, পুরনো আর্টিফ্যাক্টস বলবো, এটা মুঘল জমানার আর্টিফ্যাক্টস, কিছু কয়েন্স, এইসব বিক্রি করে বিভিন্ন লোককে প্রলোভন দেখিয়ে এরা আসতো, ওখানে ডাকতো, ডেকে ওদের কাছ থেকে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এই মাল দিত, কিন্তু বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে এরা কিন্তু টাকা নিয়ে কিছু এদেরকে দিত না।
পুলিশ সূত্রে জানা গেছে, Saddam জাল নোটের কারবারের সঙ্গে যুক্ত। সাদ্দামের বিরুদ্ধে অস্ত্র আইন সহ ৭টি মামলা রয়েছে। গত বছর অক্টোবরে লুটের অভিযোগে গ্রেফতার হয়। ব্যবসায়িক সূত্রে মান্নানের সঙ্গে সাদ্দামের পরিচয়। মান্নানের বিরুদ্ধেও খুনের অভিযোগ রয়েছে।
মান্নান খানের 3-4টে আলাঘর ছিল, ওর একটা আলাঘরে এ শেল্টার নিয়ে বসেছিল। এ আর মান্নান, মানে Saddam সর্দার আর মান্নান দুজনেই শেল্টার নিয়ে বসেছিল। আমরা খবর পাই, খবর পেয়ে ওখানে আমরা গিয়ে রেড করি, রেড করে আমরা দুজনকেই অ্যারেস্ট করি।
যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব সাদ্দামের উত্থানের পেছনে সিপিএমকে দায়ী করেছেন।
এই সমস্ত পিছনে রয়েছে সিপিএমের একটা রহস্যজনক হাত এবং তারা বাম আমল থেকে এগুলো ঘটছে এবং দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এগুলো ঘটে চলেছে। Kultali থানার পুলিশ খবর পায় যে চুবড়িঝাড়া অঞ্চলে সিপিএমের শুধু অঞ্চল কমিটির নেতা নয়, সক্রিয় সদস্য, প্রাক্তন বিধায়কের ছায়াসঙ্গী বলা যায়, তারই সঙ্গে চলে এবং তার আলায় থেকে খবর পেয়ে পুলিশ সেখান থেকে গিয়ে তাকে ধরে নিয়ে আসে।
এমনিতে সিপিএম নেই, কিন্তু অপরাধী অপরাধ করে ধরা পড়বে না, অথবা শেষমেশ যখন ধরা পড়বে মুখ লুকোবার জন্য কাউকে না কাউকে সিপিএম বলে দাগিয়ে দেওয়ার কোনো মানে হয় না। সিপিএম নয়, সে তৃণমূল। দুই, তৃণমূল মিথ্যাচার করছে। গণেশ মন্ডল সহ এমএলএ যারা, তারা এগুলোকে প্রশ্রয় দিয়েছে নির্বাচনের সময়।
সাদ্দামের বাড়ির সুড়ঙ্গ রহস্য ভেদ করতে তাকে জেরা করে পুলিশ। জেরায় Saddam দাবি করেছে, যেটাকে সুড়ঙ্গ বলা হচ্ছে সেটা নাকি শৌচালয় হিসাবে ব্যবহার করত। প্রতারণায় 12 থেকে 14 জনের গ্যাং, মাথায় রয়েছে Saddam. আগেও একাধিকবার গ্রেপ্তার হয়েছে Saddam. বাকিদের খোঁজে সাদ্দামকে জেরা করছে পুলিশ। Kultali থেকে অভিজ্ঞান নস্করের রিপোর্ট, TV9 Bangla.
ডাক্তারের উচ্চশিক্ষায় ফের কেলেঙ্কারির ইঙ্গিত। নিট পিজি ঘিরে বাংলায় সক্রিয় দুর্নীতির চক্র। মোটা টাকার বিনিময়ে বিকোচ্ছে ডাক্তারের স্নাতকোত্তরের আসন। কিভাবে নিট পিজি প্রার্থীদের কাছে পৌঁছচ্ছে দুর্নীতি চক্রের মাথারা? কিভাবে টোপ দেওয়া হচ্ছে প্রার্থীদের? কত টাকায় বিকোচ্ছে মেডিসিন, স্ত্রী রোগ, সার্জারি, ইএনটির আসন? TV9 বাংলার হাতে লেনদেনের বিস্ফোরক অডিও ক্লিপ।
ম্যাম, বলছিলাম যে আমাদের পক্ষ থেকে মার্কস ম্যানিপুলেশনটা করানো হচ্ছে, যে আপনার যে স্টেটটা হলো, আপনার স্টেটটা কোন আছে? ওয়েস্ট বেঙ্গল?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল।
ডাক্তারির উচ্চশিক্ষায় আবার বিরাট কেলেঙ্কারির ইঙ্গিত। নিট পিজি ঘিরে বাংলাতেও কি সক্রিয় হয়ে উঠল দুর্নীতির চক্র? রীতিমতো ফোনে টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে ডাক্তারের স্নাতকোত্তরের আসন। কিভাবে নিট পিজি প্রার্থীদের কাছে পৌঁছচ্ছে দুর্নীতি চক্রের মাথারা? কিভাবে টোপ দেওয়া হচ্ছে প্রার্থীদের? গত মঙ্গলবার বর্ধমানে এক নিট পিজি পরীক্ষার্থীকে ফোন করে টাকার বিনিময়ে আসন কেনার প্রস্তাব দেয় দুর্নীতি চক্রের সদস্যরা। ফোনের সেই অডিও ক্লিপ শুনলে চমকে ওঠার মতো।
ধরুন আমি 100টা কোশ্চেন ওখানে আমি ব্ল্যাঙ্ক রেখে দিলাম, আমার যেগুলো ঠিক মনে হলো আমি করলাম, আর 100টা আমি ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়ে এলাম।
100 টাকা আপনাকে ব্ল্যাঙ্ক ছাড়তেই হবে, 100 মধ্যেই আপনাকে অ্যাটেম্প্ট করতে হবে।
আচ্ছা।
কত টাকায় বিকোচ্ছে আসন? TV9 বাংলার হাতে লেনদেনের বিস্ফোরক অডিও ক্লিপ। রীতিমতো দুর্নীতির রেড চার্ট নিয়ে ঘুরছে প্রতারকরা। কোন আসনের কত দর?
মেডিসিনতে যাবেন, সেখানে আপনি 90 লাখ পড়ে যাবে।
আচ্ছা।
সার্জারিতে যাবেন, সেখানে আপনার 90 লাখ পড়ে যাবে।
আচ্ছা।
গাইনোতে যাবেন, সেখানে আপনার 60 লাখ পড়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা।
তারপর ডার্মাতে যাবেন, 70 লাখ পড়ে যাবেন।
আচ্ছা।
ENT যাবে, রেডিওলজি যাবে, সেখানে আপনি 70 পেয়ে যাবেন।
হুম।
দুর্নীতির তদন্ত চেয়ে মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই নিট পিজি প্রার্থী।
আমি যে খুব বেশি কোশ্চেন করবো এমন অবস্থায় ছিলাম না। আমি মানে শুনেই প্রচন্ড শকড হয়ে গেছিলাম যে যারা সত্যিকারে এত পরিশ্রম করে ইয়ে দিয়ে মেধার জোরে যেতে চায় তাদের তাহলে কি সত্যি কিছু হবে না?
ওর কাছে একটা ফোন আছে, ওকে বলে না আপনার র্যাঙ্কটাকে একটু বাড়িয়ে দেওয়া যাবে। বলে তাহলে কী করে সম্ভব? বলছে আপনি পরীক্ষায় যখন বসবেন তখন 100টা ঘর ফাঁকা রেখে দেবেন। আমরা চাইছি যে এই ধরনের দুর্নীতি যাতে বন্ধ হয়, সেই জন্যই প্রশাসন যাতে আগে ভাগে একটা বন্দোবস্ত করেন, কোয়ারি করে যাতে সেই জায়গাটা ধরতে পারেন।
অডিও ক্লিপের ভিত্তিতে তদন্ত চেয়ে রাজ্য পুলিশের ডিজিকে চিঠি চিকিৎসক সংগঠনেরও।
আর যত পরীক্ষা এগিয়ে আসছে ততই এই ধরনের ফোন পাচ্ছেন নিট পিজি পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা বিস্মিত, চিকিৎসক সংগঠনগুলি বিস্মিত। তারা বলছেন যে এত কিছুর পরও এইভাবে টাকার বিনিময়ে যে চক্র, সেই চক্র সক্রিয় রয়েছে।
যদি কেউ মনে করছে যে আমরা এটা ম্যানিপুলেট করব, সেটা কিন্তু একটা বিরাট একটা গভীর নেটওয়ার্কের ব্যাপার। সে তার ডাটাটা কে কে অ্যাপ্লাই করছে তাদের ফোন নাম্বার তার ডেটা ব্যাংকে ঢুকছে, সেখান থেকে সে ফোন কল করছে। এটা যদি হয় তাহলে তো এটা আবার এই সরকারি পরীক্ষাটা প্রহসনে পরিণত হবে।
তাদের বিরুদ্ধে যদি উপযুক্ত ব্যবস্থা অবিলম্বে নেওয়া না হয়, আমার দেশের ছাত্রছাত্রী যারা ভবিষ্যতে চিকিৎসক হতে যাচ্ছেন তারা হতাশ হবেন এবং আমাদের আশঙ্কা তাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকারের ভিতর চলে যাবে।
ডাক্তারির প্রবেশিকার প্রশ্ন ফাঁসে তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু জালিয়াতরা এতটুকু দমেনি বোঝা গেল মেমারির ঘটনা।
নিট পিজি ইন্সপেক্টর হিসেবে কর্মরত যে সমস্ত কর্তা রয়েছেন, যারা একই সঙ্গে চিকিৎসক, তারা বলছেন যে এত কিছুর পরও যদি এই চক্র সক্রিয় থাকে তাহলে গোটা ব্যবস্থাটা ফুল প্রুফ কিনা সেটা ভাবার সময় এসছে।
সৌরভ দত্ত ও মনতোষ পোদ্দারের রিপোর্ট, TV9 Bangla.
উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস। ডিব্রুগড় এক্সপ্রেসের 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত। দুর্ঘটনার কবলে চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ট্রেন। পুলিশ সূত্রে খবর, ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 4 জনের, জখম হয়েছেন বেশ কয়েকজন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার এক মাসের মধ্যেই ফের ট্রেন দুর্ঘটনা।
ये 14:37 की घटना है। जो प्राइमरी इन्फॉर्मेशन हम लोगों को मिली है उसके हिसाब से 4 से 5 कोच ड्रिल हुए हैं जो पटरी से उतरे हैं। मोतीगंज से झिलाई के बीच में चंडीगढ़ से डिब्रूगढ़ जाने वाली ट्रेन का डिरेलमेंट हुआ है। वहाँ पर मेडिकल वैन जो रेलवे की होती है ARME, वो साइट पर पहुँच गई है। एक हेल्पलाइन नंबर भी हम लोगों ने इस्टेब्लिश किया है। महाप्रबंधक सुश्री सौम्या माथुर जी भी साइट के लिए निकल गई हैं। जो चीफ सेफ्टी ऑफिसर होते हैं वो भी साइट के लिए निकल गए हैं। राहत बचाव का कार्य जारी है। हाँ, इसके लिए कुछ ट्रेनों का डाइवर्जन हम लोग कर रहे हैं, उसकी सूचना थोड़ी देर में दी जाएगी।